আপনার সামনে যদি ভরপুর এক প্লেট খাবার থাকে আর তখন যদি আপনার পেটে ক্ষুধা না থাকে, আপনি কি খাবেন? আসসালামু আলাইকুম, আমি গুলনাহার খাতুন বরাবরের মতো আপনাদের সামনে এসেছি কিছু কথা বলতে। আশা করি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। মনে করুন যে আপনি খেয়ে উঠেছেন, কিন্তু আপনার প্রিয় কোনো ডিশ আপনার সামনে এনে হাজির করা হলো, কি তখন কি আপনার খেতে ইচ্ছে করবে? মনে হয় কখনোই করবে না। কেন কি জানেন? তখন আপনার পেটে ক্ষুধা নাই, আর ক্ষুধা নাই জন্যে আপনি সেই ডিশটার প্রতি আর লোভ দেখাবেন না। আপনি হয় অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন কিংবা পুরোটাই আপনি কাউকে দিয়ে দিবেন। আজকে আমার এই কথাটা দিয়ে আমি বিশাল একটা কিছু বোঝাতে চলেছি, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এরকমই। আমাদের জীবনে পাওয়া না পাওয়া, সুখ, ভালো লাগা, মন্দ লাগা প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার পূর্বের দেওয়া উদাহরণটার মতো। আপনার আশেপাশে বা আপনার পরিচিত জন যখন সুখে থাকবে, আপনার ঈর্ষা বলেন, হিংসা বলেন কিংবা লোভ বলেন, তখনই কিন্তু আপনি ফিল করবেন যখন আপনার এই সেই জিনিসটাতে ঘাটতি থাকবে। ধরুন আপনার কোনো প্রতিবেশী খুব ভালো সুখে আছে, শান্তিতে আছে, তার দাম্পত্য জীবন খুবই সুখে। আপনি কখন তাকে নিয়ে খুব বেশি সমালোচনা শুরু করে দিবেন জানেন? যখন আপনার নিজের দাম্পত্য জীবনের সুখের ঘাটতি অনুভব করবেন, নিজের যখন অভাববোধটা থেকে মনে হিংসার সঞ্চার হবে, তখনই কিন্তু আপনার মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করবে। তাই আমি বলবো বরাবরের মতো যে আমরা যদি আমাদের লোভটাকে সংবরণ করতে পারি, হিংসাটাকে যদি আমরা কমাতে পারি, নিজেদের জীবনের সুখ শান্তিগুলোকে যদি আমরা নিজেদের ভিতরে এস্টাবলিশ করে নিতে পারি, যে আমার যা আছে তাই নিয়ে যদি আমি ভালো থাকার চেষ্টা করি, সুখী থাকার চেষ্টা করি, তাহলে কিন্তু আমি অন্যের ভিতরেও কিন্তু সুখ খুঁজে পাবো। আর আরো একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনি যখন নিজে থেকে ফিল করবেন যে আপনি ভালো আছেন, আপনি সুখী আছেন, তখন কিন্তু গোটা ইউনিভার্স আপনার দিকে সুখের উপকরণগুলাই ছুড়ে দিবে, আপনার দিকে কখনোই আর আপনার নেগেটিভ রিয়াক্টের কোনো কিছু ছুড়ে দিবে না। আসলে বিষয়টা এমন, যখন আমরা আমাদের মনের ভিতরে যখন একটা কোনো বিষয়, সেটা যশ, খ্যাতি, অর্থবিত্ত, প্রতিপত্তি, এনি how any বিষয় হতে পারে, যে আমরা সেটার যখন ল্যাক ফিল করব আমাদের মনের ভিতরে, আমরা যখন সেটার ভিতরে আহ নিজেকে আসলে একটা আফসোসের জায়গা তৈরি করব, তখনই কিন্তু আমার অভাববোধটা জেগে উঠবে, আর সেটা থেকেই কিন্তু আমার মনে হিংসা আর লালসার বীজটা প্রস্ফুটিত হয়ে যাবে। তাই অ্যাজ এ মানুষ হিসেবে আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত, আল্লাহ যেহেতু আমাদেরকে বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন ম্যান ভ্যারি করেই পাঠিয়েছেন, কার কার কপালে কি কি আছে আল্লাহ কিন্তু এটা পূর্ব নির্ধারিত ভাবে পাঠিয়েছে। তো সেই সূত্রে আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই উচিত নিজের দায়িত্ববোধ থেকে হলেও, নিজের বিবেকবোধ থেকে হলেও নিজের স্ব অবস্থানে নিজেকে সুখী মনে করা, নিজেকে ভালো মনে করা।
দূর থেকে অন্যের সুখী থাকা দেখে হাহুতাশ না করে নিজের ভিতরে যা যা আছে তাই দিয়ে আপনি সন্তুষ্ট থাকুন, তাহলে গোটা বিশ্ব আপনার প্রতি সুখের কোনো কিছু ছুড়ে দিবে, আপনি ভালো থাকবেন। এবং আপনি যখন এই পর্যায় থেকে অন্যের সঙ্গে মিশতে চেষ্টা করবেন বা কেউ আপনার সঙ্গে মিশবে, তখনও কিন্তু তারাও আপনার কাছ থেকে ভালো কিছুই পেয়ে যাবে এবং তারাও আপনার কাছ থেকে সুখকরই কিছু পেয়ে যাবে। তখন দেখবেন যে আপনাদের ভিতরে রিলেশনটা, আপনাদের ভিতরে যে বন্ডিংটা, ভালোই ভালোই যে একটা বন্ডিং, সেটা কিন্তু অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে। আমাদের ভিতরে ম্যান ভ্যারি করে যেই হিংসা, দ্বন্দ্ব কিংবা একটা মনের ভিতরে অস্থিরতা বলেন কিংবা অব্যক্ত কিছু চাওয়া পাওয়া বলেন, এই সিচুয়েশনগুলো ক্রিয়েট হয় মূলত কিন্তু কি বলবো যে আত্মতৃপ্তির অভাব থেকে, চাহিদা থেকে, এগুলা থেকে। তাই এগুলো থেকে বেরিয়ে এসে যদি আমরা সহাবস্থানে নিজেরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি এবং প্রত্যেকটা সিচুয়েশনে যদি সবাই মিলে মিলেমিশে চলার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ আমরা পারি হাতে হাত রেখে প্রত্যেকেই ভালো থাকতে, যে যে অবস্থানেই থাকি। আশা করি আমার এই কথাগুলো ভালো লাগবে। আর নিত্য নতুন ভিডিও যেহেতু আপনাদের সামনে নিয়ে আসি, জানি না কার কেমন লাগে, অবশ্যই ভালো লাগা মন্দ লাগা মিলেই মানুষ। আর যদি সামান্যতম ভালো লাগার মুহূর্ত সৃষ্টি করতে পারি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সেটা জানাবেন। আর যদি আপনার মনে সামান্যতম নেগেটিভ কোনো অনুভূতির সঞ্চার করতে পারি, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। কারণ আমি তখনই সৌভাগ্যবান হব যখন আপনি আমার দোষগুলোকে ধরে দিবেন। আমি আমার ভুলের ঊর্ধ্বে না, আমার দোষ হতেই পারে। আপনি যদি আমার দোষটা ধরে দেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো, তখন হয়তো বা আমি সংশোধন করে নেক্সট টাইমে সেই ভুলটা আর করবো না। তো ভালো থাকবেন আর এভাবেই আমাকে সাপোর্ট দিবেন, নিত্য নতুন যেন আপনাদের জন্য কিছু নিয়ে আসতে পারি আর সবার মাঝে যেন আমি পজিটিভ কিছু ছড়িয়ে দিতে পারি। আমিও মানুষ, আমি সবটাই যে একেবারে নির্ভুলভাবে চলি তা কিন্তু না। তারপরেও মনে করি যে অ্যাজ এ মানুষ হিসেবে নীতি নৈতিকতার মধ্যে থেকে যেটুকু আমার ভিতরে বিবেকবোধ আছে সেটুকু আমি চাই সবার ভিতরে ছড়িয়ে দিতে। এই আশা ব্যক্ত করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।